যারা চিনবে তারাই শুধু কিনবে, কারণ এত ফ্রেশ গাড়ি, এটা খানদানি ইউজার হইতে হবে এই গাড়ি কিনতে হইলে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে স্পেশাল কি?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি হুন্ডা সিআরভি, আর এই গাড়িটা মডেল ইয়ার উনিশশো সাতানব্বই এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার দুই। বাট অবিশ্বাস্য হলেও সত্যি যে সাতানব্বই গাড়ি এখন পর্যন্ত বডি কালার অরিজিনাল। আসার পরে যদি এক ইঞ্চি জায়গা পরিমাণে অ্যাক্সিডেন্টাল হিস্টোরি বা কালার হিস্টোরি বা গ্লাস চেঞ্জ হিস্টোরি প্রমাণ করাতে পারেন, দশ লক্ষ টাকা কম প্রাইজে কিন্তু চাইলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। মানে এক কথায় super fresh condition, first party smart card, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট সহকারে, সানরুফ সহকারে কিন্তু এই গাড়িটা পাবেন।
ওকে,
সামনের হেডলাইটগুলো কিন্তু স্টক, একেবারে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইটগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। এবং সামনের যে বাম্পারের ব্যবহার রয়েছে অরিজিনাল, একেবারে কোম্পানি ফিটিংস অবস্থায় কিন্তু আপনারা পাবেন। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও একেবারে চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। অনেক ভিডিওতে আমরা বলি না যে গাড়িটা জাদুঘরে ছিল, সত্যি কথা জাদুঘরে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, আর যদি কারো আগ্রহ থাকে শোরুমে প্র্যাকটিক্যালি আসবেন, আপনি সারপ্রাইজড হবেন যে এত ফ্রেশ কীভাবে সম্ভব। দেখেন যে প্রত্যেকটা গ্লাসে কিন্তু অরিজিনাল যে হোন্ডার স্টিকার, এই যে খানদানি স্টিকার জাপানিজ, এই স্টিকার কিন্তু এখনকার গ্লাসে কিন্তু নাই।
জি,
দেখেন একেবারে অরিজিনাল সেট আপে কিন্তু আছে। চারটা চাকা মাশাআল্লাহ অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায়। বডিতে কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি বা কালার হিস্টোরি কিন্তু নেই। রুববারের ব্যবহার রয়েছে গাড়িটিতে এবং পাদানির ব্যবহার রয়েছে কিন্তু গাড়িটিতে। দেখেন সাইডের পার্টিশনগুলো একেবারে অরিজিনাল কালার অরিজিনাল সেট আপে আছে। একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু কখনোই কিন্তু ভিতরের কন্ডিশন এতটা ফ্রেশ থাকতো না। ইভেন কিন্তু সিট কাভারও ব্যবহার করা হয়নি এই গাড়িটির।
ওকে,
মানে একেবারে অরিজিনাল সেট আপে অরিজিনাল অবস্থায় কিন্তু গাড়িটা আমাদের কাছে এখন পর্যন্ত আছে। প্র্যাকটিক্যালি দেখলে এই গাড়ি অপছন্দ করার কোনো সুযোগ নেই।
এবং সানরুফ সহ ভাই।
সানরুফ সহকারে অনেক বড় কিন্তু একটা সানরুফের ব্যবহার রয়েছে গাড়িটিতে। মাশাআল্লাহ চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থা আছে। এবং দেখেন যে গ্লাসের যে অরিজিনাল স্টিকার, টয়োটার স্টিকার, অরিজিনাল যে জাপানিজ স্টিকার সহকারে, জাপানিজ হোন্ডার স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। একটা জিনিস দেখাই বাবু ভাই, যে গ্লাসে সিম্পলি যে একটা স্টিকার থাকে, আসেন কাছে না আসলে তো বুঝবেন না। এই যে নর্মালি একটা স্টিকার থাকে, এখন পর্যন্ত স্টিকার কিন্তু তুলতে পারে নাই। দেখেন এই যে উপরে স্টিকার, যদি মনে হয় যে আপনার সব বাংলাদেশে ফিটিংস করা, তাইলে আর আইসা লাভ নাই, তাইলে আর দেখে কি করবেন। একেবারে অরিজিনাল কোম্পানি ফিটিংস অবস্থায় আছে। দেখেন সাইডের পার্টিশন দেখেন, কারণ একটা গাড়ি রাফ ইউজ করলে সব তো আর চেঞ্জ করা সম্ভব না, এগুলো কিন্তু নোংরা থাকতো।
জি,
সাইডের পার্টিশন দেখেন, সিলিংয়ের কন্ডিশন দেখেন। আমি শিওর দুই হাজার দশের গাড়ির যদি সিআরবির কন্ডিশন দেখেন, এর থেকে ফ্রেশ না। ভিতরে পার্টিশন দেখেন মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে বক্স, টুল বক্স কিন্তু এখন পর্যন্ত অ্যাক্টিভ অবস্থা আছে, সম্পূর্ণ সচল অবস্থায় কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভিতরে কন্ডিশন একেবারে অরিজিনাল সেট আপ, অরিজিনাল ফিটিংসই কিন্তু রয়েছে।
ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ইভেন ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে যে অরিজিনাল ব্যাকলাইট এখন পর্যন্ত আপনারা পাবেন। বডিতে কোথাও কোনো ধরনের কোনো কালার হিস্ট্রি নেই, অ্যাক্সিডেন্ট তো দূরের কথা। চারটা চাকা নতুন গাড়ির সাথে অ্যালয় রিম সহকারে। দেখেন সাইডের যে পার্টিশন দেখেন, প্যাড দেখেন, এগুলো তো ভাই লেদারের, এগুলো বেশি রাফ ইউজ করলে হাত পড়লে কিন্তু দাগ পড়তো, নয়তো বা ফাটতো, নয়তো বা ছিটতো।
জি
আর সিট কাভার লাগাইলে কিন্তু এই সিটগুলো দেখলে আপনি বুঝতেন ফুটা ফাটা থাকতো, কিন্তু অরিজিনাল সিটগুলো আছে।
জি
দরজা লাগার শব্দটা শুনলেন, ঠিক আছে, স্মুথ একেবারে।
একদম স্মুথ।
প্রত্যেকটা ডোরের পার্টিশন দেখেন, রাফ ইউজ নর্মালি হয় কিন্তু এই ডোরটা, এইটাও তো ধরা লাগতো নাকি দরজা খুলতে হইলে, এটা ধরলে তো প্লাস্টিক, তো দাগ পড়তো না, বোঝা যায় তো।
জি দাগ পড়তো।
ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, মানে রাফ ইউজ করলে যে কোনো এক জায়গায় কিন্তু স্পট থাকতো। স্টারিং হুইল দেখেন, কারণ একটা হচ্ছে মাইলেজ কমানো, আর একটা হচ্ছে ন্যাচারালি সুন্দর।
জি
দেখেন সানরুফের অনেক বড় একটা কিন্তু সানরুফ আছে, ভিতরের সিট, ড্যাশবোর্ড, মানে ওই রিকন্ডিশন গাড়ির যে ঝাঁঝালো ফ্লেভার কিন্তু এখন পর্যন্ত এই গাড়ির কিন্তু আছে।
জি
এবার ইঞ্জিনটা দেখাই, ভিতরের কন্ডিশন দেখেন, এগুলো অরিজিনাল কালার।
আচ্ছা,
যদি মনে হয় আসার পরে যে এটা কালার করা হয়েছে তাইলেই বাম্পার, তাইলে দশ লাখ টাকা কম দিবেন। মানে গাড়ি জি একদম ফ্রেশ অবস্থায়।
ওকে, একদম জেনুইন কালার, একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন।
মানে অনেক সময় হয় না যে চোখের অবিশ্বাস করা, তো এই গাড়িটি মূলত তাদের জন্য, যারা চিনবে তারাই শুধু কিনবে।
জি, চেসিস মাসেল সুপার ফ্রেশ। আচ্ছা
মানে এরা ডিসক্রিপশনের টাইটেলও কিন্তু এইটা, যারা চিনবে তারাই শুধু কিনবে, কারণ এত ফ্রেশ গাড়ি, এটা খানদানি ইউজার হইতে হবে এই গাড়ি কিনতে হইলে, কারণ সবাই কিনতে পারবে।
আচ্ছা, সিসি বাই দুই হাজার।
দুই হাজার সিসি, দুই হাজার সিসি হুন্ডা সিআরভি, তাও আবার সানরুফ সহকারে, তাও আবার সচল অবস্থায়, তেলের গাড়ি যা আছে অরিজিনাল অবস্থায় আছে, সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন। বাট দশের গাড়ি থেকে যদি ফ্রেশ না হয় এক টাকাও দিতে হবে না। তো দাম চাচ্ছি এগারো লাখ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে, তবে ফোনে কমবে না এক টাকাও, প্র্যাকটিক্যালি শোরুমে আসতে হবে, গাড়ি দেখতে হবে। আমি বাম সাইডের সিটে বসবো, আপনারা ডান সাইডে বসবেন, টেস্ট ড্রাইভের পরে দামাদামি হবে ইনশাল্লাহ। তো আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।